আসসালামু আলাইকুম সবক কেসেও মে মতো বহুত খুশ হুঁ কো শোপ মে চলা গিয়া মেরা বহু দিন বহু খাইশ থি মি জেল এই যে দেখো আপল কতনা নাইস ডিজাইন দু চুড়ি মেরা বহু দিন সে খুব দিল যে মে দু চুড়ি বুগি তো এসলে মাল গিয়া মে মেরা ফেভারেট জেলি সব সিটি জেলি তো সিটি জেল মেয়ে মেলি বানি হু বা হুঁ আর ইদার নাইস নাইস কালেকশন হয় যাবি যা তাবি কুড়ি না মানে লি আর ইরকার চুড়ি কাজ ডিজাইন বহত বহু নাইস থি আর উল্লক ভি বহ সব কাজ জিতনা शॉप का पर्सन है ना सब बहुत बहुत अच्छा है बहुत अच्छे से बात करते है बहुत रेस्पेक्ट करती है तो उन लोग जानते हैं मेरा एक यूट्यूब चैनल है मैं जिधर ही जाती हूँ मैं कोशिश करती हूँ मैं परमिशन ले कर वीडियो करूँ तो उन लोग हमेशा मुझे वीडियो करने के लिए देती है ये जी देख लो सिटी ज्वेलर्स इधर आलमरोग में तो इधर नाइस नाइस कलेक्शन है आप देख सकते हो कितना नाइस नाइस कलेक्शन तो ये तो मैं उधर जाने की बात मेरा तो चूड़ी पसंद आ गया मैं तो ले लिया और मेरा फ्रेंड के साथ गया था मेरा फ्रेंड भी ब्रेसलेट पसंद किया उनके लिए वो भी ब्रेसलेट लेगा तो इसलिए देख रही है और मैं तो साथ वीडियो -साथ भी कर रही हूँ उन लोग की परमिशन लेके उन लोग बोला जे हाँ कर लो कोई प्रॉब्लम नहीं है तो জলদি থি এসলে জলদি জলদি পিও কি টাইম যাব যাউি ফির মাদা টাইম লেকে নশন মে মেখানা কোশ করুন আপলকে ভি আচ্ছা লাগে গা আর মেয়ে যারা আপল আলমরক আসপা তো আপলো বিজিট কর সিটি জেলর্স তো উদর নাইস নাইস কলেকশন তো गोल्ड का ज़्यादा प्राइस थी आ, आप लोग तो सब जानती हो फिर भी उन लोग बहुत आ, हम लोग में मानी जितना काम दे सकते उन लोग कोशिश करती है बट मुझे सबसे अच्छा लगती है उनका कलेक्शन हर शॉप में ना इतना नाइसनेस कलेक्शन नहीं होता है तो मैं भी एक झुमका भी देख रही हूँ तो अभी तो मैं एक साथ इतना कुछ तो नहीं ले सकती हूँ तो मैं देख के किया मेरा दो पट का झुमका बहुत पसंद आया इन श्ला जल्दी जल्दी मैं झुमका भी ले लूँगी अल्लाह चाहे तो तो मैं तो चूड़ी ले लिया और मेरा फ्रेंड बेस्लट ले लिया तो इनशाला कभी मैं जब चूड़ी पहनूँगी आप लोग के साथ शेयर करूँगी तो मैं हमेशा बांग्ला में बात करती तो जी तो मैं बंगाली हूँ सो उन लोग के पास जाने के बाद उन लोग बोल रही है जे आप তো উল্লগ বোলতি হয় যে বাঙালি হাংলা বাংলা বাত করতে হোক তো সামাজ নিয়ে আতিয়ে তো উন ল বোল দিয়ে সব কাজা জো জিনিসকে সাথে বাত বোলা ঠিক নেক্সট টাইম মশি আপ आप लोग के जैसा बात करने के लिए बट मेरा तो उन लोग के जैसा बात नहीं कर सकती हूँ कि उन लोग के साथ में उन लोग की तरह तो बात हम लोग नहीं कर सकती हो तो फिर भी मैं कोशिश करती हूँ जितना हो, होती हो उतना हो बात करने, तो सॉरी मेरा कोई बात में बुरा लगा आप लोग को बट आप लोग का अच्छा लगा फिर आप लोग विजिट कर सकती हो सिटी जूल उधर जा जाके देख सकती हो तो नाइसनेस कलेक्शन मिल जाएगा और आप मेरा भी कमेंट कर सकती हो मैं भी नेक्स्ट टाइम नाइस नाइसनेस कलेक्शन कौन कलेक्शन आप लोग देख देखना चाहती है चूड़ी बा हार व अंगठी रिंग देन झुमका कौन टाइप की आप लोग देखना चाहती हो तो मुझे कमेंट करके बोलना मैं नेक्स्ट टाइम इंशाल्लाह दिखाऊंगी ठीक है और प्लीज़ सब्सक्राइब करना लाइक भी करना कमेंट भी करना তো মেয়ে নেক্সট টাইম যাউঙ্গি মে আচ্ছা আচ্ছা কালেকশন আপলোককে দেখানোর কোশিশ করঙ্গি ঠিক তো মেয়েরা তো আপকে সাথ আপলোককে সাথ বাদ হা তো আবি মেয়ে মেরা বাংলা বাদ করুনি আসসালাম আলাইকুম সবাইকে সবাই কেমন আছেন আশা করি যে যেখানে আছেন ভালো না আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে তো এই ব্লগটা আমার কয়েকদিন আগে করা ছিল তো আমার অনেক দিনের শখ হাতে দুইটা বালা বানাবো রুড়ি টাইপের আর কি আসলে আমার আমি যখন ইটালিতে ছিলাম তো আমার অনেক জুয়েলারি যেগুলো আমার আব্বু দেওয়া ছিল তো সেই স্মৃতিগুলো ধরে রাখতে পারি না প্রায় সাড়ে সাত বোরের মতো শখ মানে গোল্ড আমার চুরি হয়ে গেছে ইটালি বাসা থাকাকালীনই তারপর থেকে আমার মানে গোল্ডের প্রতি একটা ইয়ে উঠে গেছে বিশ্বাস উঠে গিয়েছে তো কেন জানি ইউকে আসার পরে আবার নতুন করে সেই বিশ্বাসটা জন্ম নিচ্ছে আর কি একটু একটু করে মনে হচ্ছে যে না সবাই গোল্ড পরে আমিও একটু গোল্ড পরার একটা ইচ্ছা হয়েছে এত বছর পর তো অনেক দিন ধরে হাতে দুটো চুরি বানানো চিন্তা ভাবনা করছিলাম আর কি আসলে এত গোল্ডের দাম মানে মাথা ঘুরায় গোল্ডের দাম শুনলে তো চাইলেও সব কিছু পসিবল হয় না তো অনেক দিনের ইচ্ছাটা আল্লাহ শেষ পর্যন্ত ইচ্ছাটা পূর্ণ করলো তো দুটা হাতের চুরি বানালাম আর কি মানে বালা টেপের আর কি তো আমি কখনও হাতে পড়লে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো তো আমার ফ্রেন্ড ও পছন্দ করেছে হাতের একটা বিসলেট তো ও এই ব্রেসলেটটা যেটা দেখতে পাচ্ছেন ওইটা ও পরে দেখেছে এই যে এই ব্রেসলেটটা আমি যেটা দেখাচ্ছি তো এই ব্রেসলেটটা ও নিয়ে নিছে ওরও নাকি অনেক দিনের শখ একটা ব্রেসলেট পরার যদিও আমার হাতে একটা সিম্পল ব্রেসলেট আছে। তো রাফিস করার জন্য এটা আমি আরও কিছুদিন আগে নিয়েছি বাট দুইটা চুরির খুব শখ ছিল চুরি দুটো বানালাম আলহামদুলিল্লাহ তো যাই হোক আমার ফ্রেন্ড তোর একদম নগদ নগদ কাছাকাছা টাকাগুলো বাউনগুলো দিচ্ছে আর কি তো ওরা কি করে ওরা যদি ক্যাশে টাকা দেওয়া হয় তাহলে ওরা একটু কম রাখে আর কি মানে একটু স্যাক্রিফাইস করে আর যদি কার্ডের মাধ্যমে টাকা দেওয়া হয় তাহলে ওনারা বেশি প্রাইজ রাখে তো এই জন্য আমার ফ্রেন্ড একটু মানে আই থিঙ্ক মেবি দুশো পাউন্ডের মধ্যে একটু কম ছিল আর কি ক্যাশ টাকা ছিল না কার্ড তো আমারটাও হবে না ওটাও হবে না কারণ কার্ডে টাকা দিলে দেখা যায় যে কার্ড দিয়ে পেমেন্ট করলে দেখা যায় যে অনেক মানে প্রাইসটা বেশি পড়ে যায় সেজন্য ক্যাশে মানে দিতে হচ্ছে তোর কাছে যা ছিল কাছে খুঁজে মানে একদম খাত খালি করে আর কি ব্যাগ থেকে যা ছিল সবগুলো মানে দিয়ে দিয়েছে তারপরও দুইশো পাউন্ডের মতো ওর কাছে কম ছিল তো এটা বলছে যে পরের দিন নিয়ে মানে দিয়ে দিবে ইচ্ছা করলে ও কার্ড দিয়ে দিতে পারতো বাট কার্ড তো ওর কাছে ছিল আমার কাছে ছিল কিন্তু ওনারা কার্ড নিবে না ক্যাশ টাকা দিলে একটু কমে দেওয়া দিবে আর কি প্রাইসটা এই আর কি আমি জানি না প্রত্যেকটি মেয়ে আমার কেন যেন মনে হয় যে প্রত্যেকটি জুয়েলারি শপে এরকম ধরনের মানে করে থাকে মেবি কারণ ওনাদের ট্যাক্সটা বেশি কাটে তো এই আর কি তো যেহেতু আমি একটা শোরুমে জব করি সো আমিও জানি যে আমরাও চেষ্টা করি ক্যাশে টাকাটা নেওয়ার জন্য আর কি কার্ডের টাকাটা দিলে বেশি মানে ওই যে সরকার ট্যাক্স দিতে হয় দেন এরকম আর কি সামথিং কিছু একটা তো যাই হোক সিটি জুয়েলার্স জুয়েলার্স এখানে আমি আগেও অনেক কুল নিয়েছি আমার ইউটারও নেয় আমার ফ্রেন্ডও নেয় তো আমি আবার চলে আসলাম এখানে নাইস নাইস কালেকশন আছে ভালো লাগে তো আমি আসলে যখনই ভিডিও করি পারমিশন নিয়ে করি ওনারাও অনেক ভালো অনেক অনেস্ট অনেক ভদ্র আর কি যেটা বলা যায় আমাকে যথেষ্ট রেসপেক্ট করে আমি ওনারা জানে আমার একটা ইউটিউব চ্যানেল আছে তো বলে সুন্দর করে করার জন্য তা আসলে অনেক কাস্টমার থাকে তো আমি সবার ফেস নিতে চাই না সেই জন্য আমি একটু একটু করে মানে কাটসিট করে আর কি ভিডিওটা করার চেষ্টা করি তারপরে ওনারা যথেষ্ট আমাকে হেল্প করে আর কি করার জন্য বলে সুন্দর করে করার জন্য আর কি শুধু ওনাদের একটাই রিকোয়েস্ট আমি তো বাংলায় কথা বলি তো বলে যে ওনাদের মতো করে একটু কথা বলার জন্য সেই জন্য আমি ফার্স্টে একটু ওনাদের মতো করে কথা বলার চেষ্টা করেছি হয়তো বা ওনাদের মতো হয় নাই পুরোপুরি কারণ আমরা তো বাঙালি ওনাদের মতো কথা তো ওইভাবে ফুল বলতে পারি না তারপর চেষ্টা করেছি তো যাই হোক আমার তো অনেক দিনের আশা পূরণ হলো আলহামদুলিল্লাহ আমি দুটো চুরি কিনলাম আর আমার ফ্রেন্ডের তো ব্রেসলেট নিল তো ইনশাল্লাহ যদি পরি মানে চুরিগুলি তো আপনাদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করব এই যে আমার ফ্রেন্ডে ব্রেসলেট ও পরে নিলো ওর হাতেও অনেক সুন্দর মান এসেছে ওর ও মানে ওরও ভালো লাগতেছে ব্রেসলেটও অনেক সুন্দর ছিল প্রায় একভোরের কাছাকাছি মেবি আর এখন তো স্বর্ণের দাম অনেক অনেক বেশি বাংলাদেশেও তো দুই লাখ টাকার উপরে মেবি আই থিঙ্ক মনে হয় আর কি তো যাই হোক এই যে সিটি জুয়েলার্স তো যারা আলম আছেন না আশেপাশে আছেন তারা সিটি জুয়েলারে চলে আসতে পারেন অনেক নাইস কালেকশন এখানে পাওয়া যায় তো আমি যেহেতু এখান থেকে সবসময় নেই আর আমার পরিচিত সবাই আসে তো আপনারাও চাইলে যারা আমার ভিডিওগুলো দেখেন তারাও আসতে পারেন অনেক সুন্দর তো আমার ফ্রেন্ড আবার খুশি ঠেলায় দেখেন ড্যান্স দিচ্ছে আমরা এত বাইরে বৃষ্টি পড়তে ছিল মানে কী বলবো আমিও টুকিটাকি একটু শপিং করলাম কারণ কয়েকদিন পরে আমি আবার ইটালিতে যাবো তো আমার ফ্রেন্ডের জন্য কিছুটা নিতে হবে চিন্তা ভাবনা করে ঘুরে ঘুরে দেখতেছি যে আমার ফ্রেন্ডের জন্য নিবো মানে ইটালিতে আমার যে ফ্রেন্ডের পাশে উঠবো আবার যেয়ে ওই জন্য নেবে তো ঘুরে ঘুরে দেখতেছি এমন বৃষ্টি পড়তেসছি মানে মন মতো কোনো কিছু হচ্ছে না তো আমরা দুজনে বললাম যে চল যদিও আমি দুপুরে লাঞ্চ করে বের হয়েছিলাম তারপর চল বললাম যে চলো আমরা চা খাই তো একটা পাকিস্তানি যে একটা সব চায়ের সব তো ওইখানে চলে আসলাম আমরা দুজনে চা খাচ্ছি বাইরে ঝুম বৃষ্টি পড়তেছে আর চা খালি কীভাবে খাই তার সাথে গরম গরম সমস্যা দেখতেই পাচ্ছেন তো কে বললাম সমুচাগুলো নিয়ে আসে আমি বসলাম আরও ড্যান্স করে করে চা আর সমোসা নিয়ে আসছে বৃষ্টির দিনে ফ্রেন্ডদের সাথে এরকম চা আর সমুচা গরম গরম সমোসা খেতে ভালোই লাগে সাথে আবার আড্ডা তো চলছেই সব কিছু মিলে দিনটা আলহামদুলিল্লাহ ভালো ছিল আচ্ছা বলে নেই যেদিন আমরা গিয়েছিলাম এটা আমার ব মানে ডে ছিল আর কি প্রায় এক সপ্তাহ আগে যাওয়া হয়েছিল আর কি আসলে যেদিন ভিডিও করি ওই দিন আর ভিডিও আপলোড দেওয়া হয় না ঠিকমতো ব্যস্ততার কারণে মন মানসিক ঠিক সবসময় ঠিক থাকে না শরীরও ভালো থাকে না তো আর পরও চেষ্টা করি আর কি দেওয়ার জন্য তো এই তো আমরা দুজনে সমোসা চা খাচ্ছি আর বাইরে ঝুম বৃষ্টি আসার ভিতরে বসেছি সে সেজন্য দেখা যাচ্ছে না তো ভালো থাকবেন সবাই আল্লাহ